ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্তদের মাঝে পিরোজপুরের নেছারাবাদ উপজেলার চারটি ইউনিয়ন ও স্বরূপকাঠি পৌরসভায় আজ রবিবার ব্যক্তিগত তহবিল থেকে খাদ্য সহায়তা বিতরণ করেছেন পিরোজপুর ২ আসনের সংসদ সদস্য মোহাম্মদ মহিউদ্দিন মহারাজ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলার চেয়ারম্যান আলহাজ আব্দুল হক, উপজেলা নির্বাহী অফিসার মনিরুজ্জামান, পৌর মেয়র গোলাম কবির সহ পাঁচটি ইউনিয়নের চেয়ারম্যান ও ইউপি সদস্যবৃন্দ। সহায়তার মধ্যে ছিল 10 কেজি চাল, 2 কেজি আলু, 1 লিটার সয়াবিন তেল, 1 কেজি লবণ ও 1 কেজি ডাল। কাকুলি আক্তার, MI television.
আজকে আমাদের
এরপর আমি মধ্যমণি আমাদের প্রাণ প্রিয় নেতা, দক্ষিণাঞ্চল পিরোজপুর সাতটা উপজেলায় প্রত্যেকটা উপজেলার মানুষের হৃদয় আস্থা করে নিয়েছে। সম্মানিত চেয়ারম্যান, স্বরূপকাঠি উপজেলা নবনির্বাচিত চেয়ারম্যান এবং স্বরূপকাঠি নির্বাহী কর্মকর্তা এবং সাবেক উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, আমাদের প্রাণ
আমাদের মাঝে উপস্থিত আছেন নেছারাবাদ, কাউখালী, ভান্ডারিয়ার সবাইকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।
কিন্তু দীর্ঘ সময় পানি থাকার কারণে ক্ষতির সংখ্যা অনেক বেশি হয়েছে, তাই না? তো এটাকে উপলব্ধি করে আমাদের সরকার প্রধান মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনি সরকারি স্বাভাবিক তাৎক্ষণিক বরাদ্দ পাঠিয়েছেন, কিন্তু সেটা খুবই সামান্যতম। একটা উপজেলায় প্রাথমিকভাবে 2 টন মাল পাঠিয়েছেন। প্রাথমিকভাবে আমাদের মাল লাগে 200 টন, আসছে 2 টন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আমরা যারা জনপ্রতিনিধি আছি, সংসদ সদস্য, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, মেয়র, মেম্বার, সকলকে তিনি নির্দেশ দিয়েছেন।